ভাই যদি মুসলমান হন আর ফ্রি ফায়ার খেলেন তাহলে ভিডিওটা অবশ্যই দেখে যাবেন, নইলে ইমান চলে যাবে। ভিডিওটা দেখেন
না গারেনা, এত বড় প্রতারণা তুই আমাদের মুসলমানদের প্রাণকেন্দ্রকে নিয়ে করতে পারিস না। এই কাবাঘর আমাদের মুসলমানদের প্রাণকেন্দ্র ভাই, তুই হয়তো এটা জানিস না, তুই তো বেধর্মী, তুই কেমনে জানবি ভাই? তুই গারেনা একটা কথা শুনে রাখ, তোর এই উল্টাপাল্টা আপডেট আমাদের কিন্তু গেম ছাড়তে বাধ্য করবে। তো ফ্রি ফায়ার প্লেয়ার যারা আছো সবাই সবাই শেয়ার করে দাও যাতে প্রতিবাদ করতে পারে।
ভাই, ভিডিওটা দেখে মনে হলো এডিটিং, তাই চলে গেলাম নিজে গেমে। যদি সত্যি হয় তাহলে গেম ডিলিট করে দেবো। আর ভাই তোমরা যারা দেখছো ভিডিওটা অবশ্যই দেখবেন, এইটা যদি সত্যি হয় তাহলে ইমান চলে যাবেন ভাই, মুসলমান হিসাবে কেউ থাকবেন না, সবাই চলে যাবে, কাফির হয়ে যাবে সব। ইহুদিরা কি শুরু করলো আমাদের সাথে, এটা আমাদের কোরআন নিয়ে খেলা হচ্ছে সব, এটা খেলা তো নয়, কোরআন নিয়ে খেলছে ভাই। ভিডিওটা যদি সত্যি হয় তো সবাই শেয়ার করে দেবেন, নইলে মুসলমানের ইমান নিয়ে টানাটানি হয়ে যাবে, ইমান থাকবে না, সবারই ইমান চলে যাবে। সামান্য একটা গেমের জন্য ইমান চলে যাবে সেটা তো হতে পারে না। যদি সত্যিকারের মুসলমান হয় আর ভিডিওটা যদি সত্যি হয়, সবাই ইনশাল্লাহ বলে গেমটা ডিলিট করে দেবেন ইনশাল্লাহ। দেখি এখানে একটা আছে, পাওয়া যায় কি না দেখতে, কি শুরু করেছে সব গাড়ি না। ও মাই গড, সত্যি কি করেছে এটা গাড়ি না, আমাদের ইমান নিয়ে খেলছে ভাই। আমরা এর উপর উঠে লুট করি, লুট এর উপর। এখানে কি লেখা আছে পড়েন দেখুন, কি এটা, এটা 100% সত্যি। এরপরও যদি আপনি মুসলিম হন তো গেম যদি খেলেন তো আপনি মুসলিম থেকে খারিজ হয়ে যাবেন, কাফির হয়ে যাবেন, কাফির যেটা বলে কাফির। ইহুদিরা মুসলমানের ইমান নিয়ে খেলছে এটা। এরপরে কেউ যদি গেম খেলেন তাহলে সে তো জীবনে মুসলিম থাকবেন না, কাফির, কাফির হয়ে যাবেন, কাফির। কি করেছে এটা? আমরা না জেনে কত ভুল করেছি, আল্লাহ মাফ করে দিন আমাদের। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাই দেখে আমি এডিটিং মনে করেছিলাম, এটা তো সত্যি। কি এটা? এই দেখেন উপর দিয়ে দৌড়ে বেড়াচ্ছে ওর উপর। আল্লাহ আমাদের ক্ষমা করুক আল্লাহ। ভাই যদি মুসলমান থাকেন, মুসলমান না জেনে করেছেন কোনো ব্যাপার, নিজে নিজে দেখে সবাই আপন আপন মোবাইল থেকে ফ্রি ফায়ার ডিলিট করেন, এই মাত্র ডিলিট করতে হবে। আর সবাই মুসলিম ভাইয়ের কাছে শেয়ার করুন ভিডিওটা, মুসলমান হয়ে থাকবেন না আর।
জীবনের লাস্ট খেলা এটাই আমার। এই যে এখানেও তাই দেখেন, কিচ্ছু নয়, শুধু কোরআনের আয়াত লেখা আছে। আল্লাহ আমাদের কত বড় ভুল থেকে রক্ষা করুন আল্লাহ, সব মুসলিমকে বাঁচান আল্লাহ, তুমি ছাড়া কেউ নাই। আমাদের মুসলমানকে কি নিয়ে খেলাচ্ছে, এর উপর দিয়ে সবাই দরিয়া লুট করে, কি এটা? আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহ আল্লাহ, ভালো লাগছে না আল্লাহ।
Capturing the revival point.
কি করালছে আমাদের দ্বারা না জেনে বুঝে কত বা পাপ করিয়েছে আমাদের ভাই। এরপরও যদি গেম খেলেন আপনারা, তাহলে আপনাদের <clears throat> কিছু বলার নাই, মুসলিম থেকে খারিজ হয়ে যাবেন। ওর ওপর দিয়ে আমাদের হেঁটে বেড়াতে হচ্ছে, আমাদের ইমান নিয়ে খেলছে, গাড়ি নয়, মুসলমানদের ইমান নিয়ে খেলছে।
এটা ভাই, এটা
আমাদের ইমান।
মাদার পিকচার
এই মাত্র গেম থেকে বেরোনো মাত্র গেম ডিলিট করতে হবে
Help me!
ভাই। আন্না যা করেছেন করেছেন, ভালো কথা আছে, কি করেছে না, এই গেম খেলা যাবে না ভাই।
দেখো পিকচার।
আমি তো ডিলিট করলাম, আপনারা পারলে ডিলিট করবেন, নইলে মুসলমান নামে থাকবেন না, পুরো খারিজ হয়ে যাবেন মুসলমান থেকে। ডিলিট ইনশাল্লাহ, আর খেলবো না ইনশাল্লাহ।